আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চাচ্ছেন আপনাদের মোবাইল ফোনটি অল্পতেই গরম হয়ে যাচ্ছে, ফোনটি আগের চেয়ে অনেক স্লো গতিতে কাজ করছে, তো সেক্ষেত্রে আপনি আপনার ফোনটি Hard Reset করবেন কিনা বা Hard Reset করলে আপনার মোবাইলের কোনো ক্ষতি হবে কি না, এ বিষয়টি জানার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেছেন। তাদের জন্যই মূলত আজকের আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব এবং ফলো করে রেখেছেন তাদেরকে thank you so much. আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক মাস্ট। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের মোবাইল ফোনের যে সেটিং অপশনটি আছে সেই সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে আমাদের যে সার্চ বার আছে এই সার্চ বারে গিয়ে লিখব রিসেট অপশন। দেখেন আমার এখানে সাজেস্ট করছে, এই লেখাটি আমরা সার্চ বারে লিখে দেব। রিসেট অপশন লেখার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে সবার উপরে যে লেখাটি আছে reset wifi mobile and Bluetooth, এখানে যদি আপনারা রিসেট করে দেন তাহলে আপনাদের মোবাইল ফোনের যতগুলো ওয়াইফাই নেটওয়ার্ক, যতগুলো ব্লুটুথ ডিভাইস কিংবা আপনাদের মোবাইল হটস্পট কানেক্ট করা ছিল সেগুলো অটোমেটিক ইরেজ হয়ে যাবে। ফোনটি নতুন করে সেই ওয়াইফাই এবং ব্লুটুথ কানেক্ট করতে হবে। তার পরবর্তীতে যে অপশনটি আছে রিসেট অ্যাপস অ্যান্ড প্রিফারেন্স, এখানে যদি আপনারা রিসেট করে দেন তাহলে আপনাদের মোবাইল ফোনের যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো রিমুভ হয়ে যাবে। তারপরে তৃতীয় যে অপশনটি আছে রিসেট অল সেটিংস, এই রিসেট অল সেটিংসে যদি আপনারা টাচ করে দেন তাহলে আপনাদের মোবাইল ফোনের যে কাস্টমাইজ করা রিংটোন কিংবা ওয়ালপেপার বা ক্যামেরা যেভাবে সেট আপ করা ছিল সেই অপশনগুলো অটোমেটিক ডিফল্ট হয়ে যাবে। আপনাদের ফোন ক্রয় করার সময় যে সেটিংসগুলো দেওয়া থাকে ঠিক বাই ডিফল্ট সেই সেটিংসগুলো অটোমেটিক হয়ে যাবে। চতুর্থ এবং অতি গুরুত্বপূর্ণ যে অপশনটি erase all data factory reset, এখানে যদি আপনারা টাচ করে তাহলে আপনাদের মোবাইল ফোনে যতগুলো ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার কিংবা ইমো এই ধরনের যতগুলো অ্যাপস আছে বা জিমেইল সবগুলো বাই ডিফল্ট ক্লিন হয়ে যাবে। আপনার ফোনটি ক্রয় করার সময় যেরকম অবস্থায় পান ঠিক সেরকম অবস্থায় আপনি পাবেন। সেক্ষেত্রে আপনাদের মোবাইলে থাকা সকল video, photos, applications automatic remove হয়ে যাবে। আপনারা আপনাদের ভিডিও এবং ফটোগুলো চাইলে আলাদা একটি ডিভাইসে ব্যাকআপ হিসেবে রাখতে পারেন, অথবা ভিডিও এবং ফটোসগুলি গুগল ফটোতে রাখতে পারেন, অথবা একটি পেন ড্রাইভে বা মেমোরি কার্ডে আপনাদের ডকুমেন্টগুলি সরিয়ে রাখতে পারেন। এখন আসি আপনাদের ফোন Hard Reset করলে ফোনের কোনো ক্ষতি হয় কিনা।
আপনাদের ফোনটি যখন অ্যাসেম্বল করা হয় তখন আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজে একটি আলাদা ধারণ ক্ষমতা দেয়া থাকে। সেখানে আপনি ফোনটি কতবার ইরেজ করতে পারবেন, কতবার আপনার ফোন রিসেট করে নতুন করে পুনরায় ব্যবহার করতে পারবেন, সেরকম একটি লিমিটেশন দেয়া থাকে। এখন আপনি যদি প্রতিদিন একবার করে রিসেট দেন, সপ্তাহে বা 15 দিনে বা মাসে বা 6 মাসে একবার করে রিসেট দেন, তাহলে আপনাদের ফোনের ইন্টারনাল যে স্টোরেজ আছে সেখানে কার্যকারী ক্ষমতাটা একটু হ্রাস পাবে। তবে আপনারা যদি আপনাদের মোবাইল ফোন সেল করতে চান তাহলে অবশ্যই আপনাদের ফোন রিসেট করে তারপর সেল করবেন। তাছাড়া আপনাদের ফোনের যে ব্যক্তিগত তথ্য আরেকজনের কাছে চলে যেতে পারে। ফোন রিসেট করলে আপনাদের দুই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। ফার্স্ট, আপনাদের ফোনটি কাস্টমাইজ করতে সময় বেশি লাগবে, যেমন আপনার ফোনের রিংটন, আপনার ফোনের ক্যামেরা সেট আপ, আপনার ফোনের অ্যাপস, সকল কিছু ইনস্টল করতে আপনার সময় নষ্ট হবে। সেকেন্ড, আপনার ফোনের যে সকল অ্যাকাউন্ট ছিল, যেমন Gmail, Facebook, Messenger, WhatsApp, Viber, imo, এই সকল অ্যাকাউন্ট লগ ইন করতে পুনরায় আপনাদের পাসওয়ার্ডের প্রয়োজন হবে। যারা পাসওয়ার্ড আলাদাভাবে ব্যাকআপ করে না রেখে ফোনটি রিসেট করে দিয়েছেন তাদের অবশ্যই একটি বিড়ম্বনার শিকার হতে হবে। তাই আমি সাজেস্ট করব বারবার ফোন রিসেট না করে আপনাদের ফোনের যে অবাঞ্ছিত অ্যাপসগুলো আছে সেগুলো আপনারা রিমুভ করে ব্যবহার করতে পারেন। তো আমার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই সংক্রান্তে অন্য কিছু জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই অজানা জিনিসগুলো জানানোর। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।